তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা 50 পয়সার মধ্যে এই কয়েনটা 1957 থেকে 1983 পর্যন্ত বানানো হয়েছিল। তো বন্ধুরা, এই কয়েনটা তার মধ্যে যে দুটি কয়েন মূল্যবান এবং দুটি রেয়ার, সেই বিস্তারিত আলোচনা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি Saddam আর আপনারা দেখছেন 8K Pixel Saddam. তো বন্ধুরা, এই কয়েনটা 50 পয়সার একটি নিকেলের কয়েন, এটি শুধু নিকেল ধাতু দিয়েই বানানো হয়েছিল। তো এই কয়েনটা 1957 থেকে 1983 পর্যন্ত বানানো হয়েছিল। তার মধ্যে কোনটা ইয়ার এবং কোনটা স্কোয়ার ক্যাটাগরি এবং কোনটা কমন ক্যাটাগরি সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে বন্ধু যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক করবেন। তো বন্ধুরা, তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট আমার অ্যাডিশনাল বুকে। তো বন্ধুরা, 1957 থেকে 1983 পর্যন্ত এই 50 পয়সার এই কয়েনটা বানানো হয়েছিল। তো এই কয়েনটা আপনারা এখানে ডাইরেক্ট আমার অ্যাডিশনাল বুকে সরাসরি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মেটালটা হচ্ছে নিকেল। এটা কিন্তু শুধু নিকেল ধাতু দিয়ে বানানো হয়েছিল, একটি ধাতু দিয়ে বানানো হয়েছিল। তো বন্ধুরা, এটা কিন্তু ওয়েটটা 5 গ্রাম এবং এর যে সাইজটা এটা হচ্ছে 24 mm এবং শেপ সার্কুলার। তো বন্ধুরা, এই কয়েনটা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই কয়েনটার দুটো কয়েন কিন্তু খুবই রেয়ার এবং খুবই মূল্যবান। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাডিশনাল বুকে, তো এখানে 1957 থেকে 1983 পর্যন্ত এই 50 পয়সার কয়েনগুলো বানানো হয়েছিল। তো এই কয়েনটার মধ্যে 1957 সালে যে কয়েনটা, এটা কিন্তু মুম্বাই মিন্টে ছিল এবং এই কয়েনটা কিন্তু রিয়ার এবং এক্সট্রিমলি রিয়ার কয়েন। তো এই কয়েনটা ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে 35 থেকে এবং ইউএনসি কন্ডিশনে লাখ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ডাইরেক্ট সরাসরি ভেরি ফাইন থেকে 35,000 থেকে এবং এক্সট্রা ফাইনে 50,000 এবং এখানে আপনাদের কোনো কিছু দেখাচ্ছে না বা এখানে স্টার দেওয়া আছে, তার মানে এখানে আপনাদের বুঝতে হবে এই কয়েনটা কিন্তু লাখের কাছাকাছি মূল্য এবং দাম আছে। তো বন্ধুরা, এই কয়েনগুলো আপনাদের কাছে যদি থাকে তো একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটা কিন্তু মুম্বাই মিন্টে যদি হয়ে থাকে, 1957 সালের মুম্বাই মিন্টে যদি হয়ে থাকে এই কয়েনটা, তো এই কয়েনটার দাম 1 লাখ টাকা পর্যন্ত। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1959-এর। 1959-এর 30,000 টাকা থেকে লাখ টাকা পর্যন্ত আপনারা ডাইরেক্ট সরাসরি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, তার মধ্যে যেগুলো আছে বাকি সেগুলো সবই স্কোয়ার ক্যাটেগরি এবং কমন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 50 পয়সা আরও এই যে কয়েনগুলো আছে আপনার 1957 থেকে 1983 পর্যন্ত বানানো হয়েছিল এই কয়েনগুলো। তার মধ্যে এই দুটি কয়েন হচ্ছে সবথেকে মূল্যবান এবং সবথেকে রেয়ার, এক্সট্রিমলি রেয়ার কয়েন এই দুটো কয়েন, 1957 এবং 1959। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, ডাইরেক্ট স্ক্রিনশট করে আপনারা রেখে দিতে পারেন। এটা কিন্তু মুম্বাই মিন্টের হতে হবে, 1957 এবং 1959, এটা কিন্তু মুম্বাই মিন্টের হতে হবে এবং সালের নিচে ডায়মন্ড আকারে একটি চিহ্ন থাকবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ডাইরেক্ট সরাসরি এটা মুম্বাই মিন্টের যদি এই কয়েনগুলো হয়ে থাকে আপনার 1957 এবং 1959, এই দুটি কয়েনই হচ্ছে আপনার সবথেকে রেয়ার এবং সবথেকে মূল্যবান। তো একটি ধাতু দিয়ে বানানো হয়েছিল এই কয়েনটা, শুধু নিকেল ধাতু দিয়ে এই কয়েনটা বানানো হয়েছিল। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1984 সালের এগুলো কিন্তু বর্তমানে সবই স্কোয়ার ক্যাটাগরি। এখানে 1984 থেকে এবং আপনার এখানে ডাইরেক্ট দেখতে পাচ্ছেন কোনোটা 300 টাকা এবং কোনোটা 100 টাকা এবং কোনোটা 200 টাকা এরকম বর্তমানে। তো এখানে আরও আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আরও দেখতে পাচ্ছেন 1972 সাল, এখানে সবই কমন ক্যাটেগরি। তার মধ্যে আপনারা এখানে নিচে একটু আসি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে বর্তমানে যেগুলো দেখছেন 1983 সালে এটা কিন্তু ছিল কলকাতা মিন্টের এবং 1980 সালের এটাও কিন্তু ছিল কলকাতা মিন্টের। 1980 সালে যদি আপনার এই 50 পয়সার কয়েনটা হয়ে থাকে তো তার মূল্য 100 টাকা থেকে ইউএনসিতে 1500 টাকা পর্যন্ত। তো আপনারা এটা কিন্তু কলকাতা হতে হবে, কলকাতা মিন্টে যদি আপনাদের হয়ে থাকে এই কয়েনটা 1980 সালে ওই 50 পয়সার কয়েনটা, তো আপনার ওটা কিন্তু 1500 টাকা পর্যন্ত আপনাকে মূল্য দিতে পারে। তো তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1983 সালে যদি আপনার কাছে যদি থাকে তাও সেটা কিন্তু কলকাতা মিন্টের হতে হবে এবং সেটা কিন্তু রেয়ার কয়েন এবং 100 টাকা থেকে 1500 টাকা অবধি আপনি মূল্য পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা এখানে ডাইরেক্ট ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন। তো বন্ধুরা, আমি Saddam, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কয়েনের সম্বন্ধে সঠিক ধারণা আপনাদের দিয়ে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন, আমি কয়েনের সম্বন্ধে আপনাদের সঠিক ধারণা দিয়ে থাকি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা কয়েনের সম্বন্ধে অনেক কিছু বুঝতে এবং জানতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।